তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের এদিকে যে রিমল ঝড় হয়েছে, সেই রিমল ঝড়ের তাণ্ডব কতটা কী হয়েছে আপনাদের কাছে একটু ঘুরে দেখাবো, আপনারা সাথে থাকুন। বন্ধুরা, এই যে রিমল ঝড়ের তাণ্ডব কতটা প্রভাব ফেলেছে আমাদের এদিকে দেখুন। কলার জমির কি অবস্থা, কলা চাষিদের একদম মাথায় হাত। রিমালে সব তছনছ করে দিয়েছে আমাদের সেই চাষের জমি, কি ভাঙা ভেঙেছে দেখুন। এই যে প্রায় দুবিঘা হবে এই জমিটা, জমিটাতে একটা গাছ আস্ত রাখেনি, সম্পূর্ণ গাছ শেষ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, রেমাল ঝড়ের তাণ্ডব কতটা প্রভাব ফেলেছে আমাদের এদিকে তাই দেখুন। এই যে এক একটা কলা গাছ তৈরি করতে এক একটা চাষি যে কতটা ঘাম ঝরে আর কতটা যে আর্থিক খরচ আছে মানে হয় এটাতে, তা যারা চাষ করেন তারাই বুঝতে পারবেন। এই দেখুন বন্ধুরা, একদম মাজা ভেঙে সব চলে গেছে, নাই কয়েকটা গাছ খাড়া যে গাছগুলো আছে সে গাছগুলোকেও আর কাজে আসবে না, তাদের জুন শেষ হয়ে গেছে এই ঝড়ের ল্যাকড়া নিতে। এই দেখুন বন্ধুরা কিভাবে গাছ ভেঙেছে আর কি মোটা মোটা গাছ, তাই দেখুন। এই দেখুন সব শুয়ে পড়ে আছে, কি অবস্থা। রেমাল ঝড়ের তাণ্ডব আমাদের এদিকে ভীষণ হয়েছে ঝড়। এই দেখুন, এই কলা চাষি এখন আপাতত জমিতে নেই, আমি ঘুরতে আসলাম, তাই এই জমিটা ভাবলাম আমাদের এদিকে রেমাল ঝড়ের যে তাণ্ডবটা হয়েছে সেটা আপনাদেরকে ঘুরে দেখাই। ভয়ঙ্কর ক্ষতি করেছে আমাদের এলাকায়, সেটা দেখুন। তো বন্ধুরা, আপনাদের ওদিকে রেমাল ঝড়ের তাণ্ডব কতটা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই কলা চাষ আপনারা করেন কি সেটাও কমেন্টে জানাবেন, তার কারণ কলা চাষে বহুত খরচ, আমরা কলা চাষ করি জানি। এই যে এই এই যে এই গাছটা, এই গাছটা তৈরি করতেই প্রায় এক থেকে দেড়শো টাকা খরচ হয়, কিন্তু সেই গাছটা তো আর নেই, ভেঙে গেছে, তার তার কোনো কাজে আসবে না। তাহলে চাষি কতটা ক্ষতির সম্মুখীন হয়েছে আপনারা সেটা দেখুন। তো বন্ধুরা, যাই হোক, একটা প্রাকৃতিক দুর্যোগ আল্লাহ দিয়েছে তাই হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের ওদিকে প্রাকৃতিক দুর্যোগটা কতটা কী হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। শুধু আপনাদেরকে এই ভিডিওটাতে দেখালাম যে আমাদের এদিকে রেমাল ঝড়ে কতটা ভয়ঙ্কর ক্ষতি করেছে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা সময় ধরে দেখার জন্য।